নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল 4ঠা ফেব্রুয়ারি এই পাঁচটি রাশির লটারির ক্ষেত্রে প্রাপ্তি ঘটতে চলেছে। সে পাঁচটি সৌভাগ্যশালী রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিও দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। এবং আগামীকাল দিনটিতে অর্থাৎ রবিবার যেই সকল রাশিগুলির গাঢ় প্রবল প্রাপ্তি ঘটতে চলেছে তাদের নাম, রাশিভিত্তিক শুভ সময় এবং তাদের ক্ষেত্রে যে অ্যাভারেজ শুভ সময়টি রয়েছে এবং রাহুকাল, সমস্তটাই আমি আজকের ভিডিওতেই আলোচনা করব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, অর্থাৎ হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জোটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে কথা বলার সুযোগ পাবেন। এবং আগামীকাল দিনটিতে অর্থাৎ এই যে 4ঠা ফেব্রুয়ারি যে রাশিগুলির লটারিতে কোটিপতি হওয়ার গাঢ় প্রবল যোগ রয়েছে তাদের নাম, রাহুকাল, রাশিভিত্তিক শুভ সময় জানব। ভিডিওটি শুরু করি। প্রথমেই জানাবো রাহুকাল। রাহুকাল সময়টি শুরু হচ্ছে 4টা 40 মিনিট থেকে শুরু করে 6টা 2 মিনিট পর্যন্ত। সময়টি লক্ষ্য রাখুন, 4টা 40 থেকে শুরু করে 6টা 2 পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টিতে শুভ কাজ, শুভ অনুষ্ঠান, ধর্মীয় যাত্রা করা, আধ্যাত্মিক কাজ করা বা যেগুলি আপনার ক্ষেত্রে লাভজনক, প্রফিট দেয় সেই সকল প্রকার কাজ না করাই শ্রেয়। এবং আপনাদের ক্ষেত্রে যে শুভ সময়গুলি রয়েছে সেটি জানাবো। আপনাদের ক্ষেত্রে আগামীকাল দিনটিতে বৃদ্ধি এবং ধ্রুব যোগ রয়েছে, নবমী দশমী তিথি, অনুরাধা নক্ষত্র, খুবই ভালো দুর্দান্ত একটি নক্ষত্র। এবার জানাবো আপনাদের রাশিভিত্তিক শুভ সময় এবং অ্যাভারেজ শুভ সময়। প্রথমে জানাই অ্যাভারেজ শুভ সময়। ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে ভোরবেলা 5টা 25 মিনিট থেকে শুরু করে 6টা 30 মিনিট পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত রয়েছে। তারপরে যে শুভ মুহূর্তটি রাখছে সেটি শুরু হচ্ছে 6টা 5 মিনিট থেকে শুরু করে 7টা 15 মিনিট পর্যন্ত সময়টি শুভ। অভিজিৎ মুহূর্ত রয়েছে যেটি শুরু হচ্ছে সকালবেলা 11টা 37 মিনিট থেকে শুরু করে বেলা 12টা 25 মিনিট পর্যন্ত সময়টি কিন্তু শুভ। বিজয় মুহূর্ত রয়েছে যেটি শুরু হচ্ছে দুপুর 2টো 25 মিনিট থেকে শুরু করে 3টে 47 মিনিট পর্যন্ত।
আপনাদের ক্ষেত্রে সন্ধেবেলা একটি মুহূর্ত রয়েছে, অর্থাৎ 6টা 5 মিনিট থেকে শুরু করে 6টা 5 মিনিট থেকে শুরু করে 7টা 10 পর্যন্ত সময়টি শুভ। অমৃতকাল থাকছে, সেটি শুরু হচ্ছে রাত্রিবেলা 6টা 35 মিনিট থেকে শুরু করে 9টা পর্যন্ত সময়টি কিন্তু শুভ। লাস্ট এবং অন্তিম যে শুভ সময়টি জানাবো সেটি হলো নিশীথ মুহূর্ত, যেটি শুরু হচ্ছে রাত্রি 12টার পর, অর্থাৎ রাত্রি 12টা 3 মিনিট থেকে শুরু করে রাত্রি 1টা 20 মিনিট পর্যন্ত সময়টি কিন্তু শুভ। যে শুভ সময়গুলি আমি জানালাম এটা কিন্তু প্রত্যেকের ক্ষেত্রেই প্রযোজ্য। আপনারা এই সময়গুলিতে যে কোনো শুভ কাজ করতে পারেন, একদম কার্যকরী হবে এবং সাকসেস পাবেন। এবার জানাবো রাশিভিত্তিক শুভ সময়, যেটা শুধুমাত্র আপনার রাশি অনুযায়ী আপনাকে কাজে দেবে। অনেকেই রয়েছেন রাশিভিত্তিক শুভ সময়টি কাজে লাগাতে পারেন না, তাদের ক্ষেত্রে এই সময়টি আপনারা কাজে লাগাতে পারবেন। অ্যাভারেজ শুভ সময়। রাশিভিত্তিক শুভ সময়ের যে নাম্বার 1 রাশির কথা জানাবো সেটি আপনার তুলা রাশি। আপনার যে শুভ সময়টি শুরু হচ্ছে সেটি থাকছে সকালবেলা 10টা 40 মিনিট থেকে শুরু করে 11টা 37 মিনিট পর্যন্ত সময়টি শুভ। দ্বিতীয় রাশি সেটি আপনার মীন রাশি। শুভ সময় শুরু হচ্ছে দুপুরবেলা 2টো 2 মিনিট থেকে শুরু করে 3টে 10 পর্যন্ত সময়টা কিন্তু শুভ। তারপরের রাশি সেটি আপনার মিথুন রাশি। শুভ সময়টি শুরু হচ্ছে সকালবেলা 8টা 45 মিনিট থেকে শুরু করে 10টা 2 মিনিট পর্যন্ত সময়টি শুভ। তারপরের রাশি ধনু রাশি। শুভ সময়টি শুরু হচ্ছে 3টে 1 মিনিট থেকে শুরু করে 3টা 1 মিনিট থেকে শুরু করে 4টা 30 মিনিট পর্যন্ত সময়টি শুভ। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটি আপনার মেষ রাশি। আপনার শুভ সময়টি থাকছে সেটি শুরু হচ্ছে বেলা 12টা 20 মিনিট থেকে শুরু করে দুপুর 2টো পর্যন্ত সময়টি শুভ। আগামীকাল রবিবার 4ঠা ফেব্রুয়ারি এই যে 5টি রাশির কথা জানালাম তাদের কোনো না কোনো দিক থেকে কোটিপতির গাঢ় প্রবল সম্ভাবনা সৃষ্টি হচ্ছে। তবে সর্বোপরি আপনার জন্ম থেকে রাহু, শুক্র, বুধ এবং শনি কেমন রয়েছে তা কিন্তু একান্তই দেখা দরকার, কারণ এই চারটি গ্রহ যদি খারাপ থাকে সেক্ষেত্রে আপনার বিভিন্ন দিক থেকে সমস্যার সম্মুখীন হতে হবে, বিশেষ করে রাহু। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। আপনাদের একটি কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। নমস্কার, ধন্যবাদ।